কিন্তু জন্মের পর থেকে টু প্লাস পর্যন্ত তার যে বয়সটা থাকে এটা হচ্ছে আর্কিটেকচারাল পিরিয়ড, অর্থাৎ সে নিজেই তার আর্কিটেক্ট। অবচেতন মনে সে জীবনে কত দূর পর্যন্ত যেতে পারবে এটা তার মধ্যে ওই ডিজাইনটা তৈরি হয়ে যায়। এই ডিজাইনটা তৈরি হওয়ার পর যখন তার বয়সটা থ্রি প্লাস হয় তখন তার physical and motor development, language development, social and emotional development, creativity, aesthetic development, emotional balance, এই সকল সবগুলো প্যারামিটার তার বিল্ড আপ হতে শুরু করে, অর্থাৎ this is the foundation period. কেন এই সময়টা খুব ইম্পর্টেন্ট? কারণ ব্রেনের প্রতিটা সেল তখন হান্ড্রেড পার্সেন্ট কানেক্টিভ হয়। জন্মের পর থেকে এগুলো কানেক্টিভিটি শুরু হয় মাতৃগর্ভ থেকেই। যখন থ্রি প্লাস বয়স হয় তখন পরিপূর্ণরূপে সেলগুলো কানেক্ট হতে শুরু কানেক্ট হয়ে যায় তখন হান্ড্রেড পার্সেন্ট। তখন এই ফাউন্ডেশন পিরিয়ডে আমরা তাদেরকে যে সকল শিক্ষাগুলো দিই তার উপর ডিপেন্ড করে, এই ফাউন্ডেশনের উপর ডিপেন্ড করে তার পরবর্তী জীবনটা গড়ে ওঠে। আমাদের দেশে সাধারণত কি হয়, আমাদের বাচ্চাদের বয়স যখন তিন বছর হয় মা তখন দ্বিতীয় বাচ্চার জন্য প্রস্তুত হয়ে যায়, দ্বিতীয় বেবি আসতে শুরু করে, মা তখন কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করে দ্বিতীয় বাচ্চাটার উপরে। তখন যে বাচ্চাটার বয়স তিন বছর শুরু হলো, যখন তার সমস্ত কনসেন্ট্রেশন তার দরকার ফাউন্ডেশন পিরিয়ডটাতে, তখনই সে সবচেয়ে বেশি নেগলেক্ট হতে শুরু করে। আমার মনে হলো তখন যে থ্রি প্লাস এইজে আমাদের মায়েরা যেন সন্তানদেরকে পড়ানো শুরু করে, আমাকে এই আন্দোলনটা করা শুরু করা দরকার। তখন আমি সিদ্ধান্ত নেই যে এজন্য প্রথমত যে সকল মায়েরা কিছুটা লেখাপড়া জানে, আমার এই গল্পটা আজ থেকে ছাব্বিশ বছর আগের, সো এখনকার চাইতে তখনকার অবস্থাটা একটু ভিন্ন ছিল। আমি আমার এলাকা থেকে চিন্তা করেছি যে এটা ওখান থেকে যদি আরেকটু ভালো জায়গায় যেতে পারি, অর্থাৎ গৌরীপুরে, তাহলে হয়তো এই আন্দোলনটা আরো বেশি জোরালো হবে। তারপর আমরা সিদ্ধান্ত নেই গৌরীপুরে স্কুল করার, আনন্দ মাল্টিমিডিয়া স্কুল আমরা গৌরীপুরে তখন শুরু করি। এই প্রতিষ্ঠানটি যখন আমরা শুরু করি, জনাব মোস্তফা জব্বার স্যার, উনি আনন্দ মাল্টিমিডিয়া স্কুল নামে একটা প্রতিষ্ঠান শুরু করেছিলেন এবং তখনকার সময়ে বাংলাদেশে গৌরীপুর সহ চৌত্রিশটা প্রতিষ্ঠান ছিল। স্যারের কাছে যাই আলোচনা করি, কারণ একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য আমি গ্রামের স্কুলে বড় হয়েছি, গ্রামের স্কুলে পড়াশোনা করেছি, শহর কেন্দ্রিক এবং উচ্চমানের লেখাপড়া সম্পর্কে আমার আসলে সেরকমের ধারণা ছিল না, সেজন্য আমার একটা গাইড দরকার ছিল। আমি একদিন পত্রিকায় দেখলাম যে নরসিংদীতে আনন্দ মাল্টিমিডিয়া স্কুল নামে একটা স্কুল রয়েছে এবং তাদের বিভিন্ন কার্যক্রমগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে আমাকে এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আগাইতে হবে। এটা লং স্টোরি শর্ট করে বলছি, স্যারের কাছে যাই, স্যার আমাকে বলে যে ঠিক আছে তুমি প্রতিষ্ঠান করো, আমি যথেষ্ট পরিমাণে তোমাকে হেল্প করবো। দীর্ঘ তেইশ বছর যাবৎ গৌরীপুরে স্যার আমাদেরকে হেল্প করে আসছে। এ থেকে আমার স্কুল প্রতিষ্ঠার জার্নিটা শুরু হয়েছে। আমি দু হাজার আট সালে অস্ট্রেলিয়া চলে যাই, সেখানে গিয়ে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠান করি এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আমি আজকে পর্যন্ত জড়িত আছি। কিন্তু আমি নিজেকে পার্সোনালি একজন এন্টারপ্রেনার হিসাবে আমি যে সকল বিষয়গুলো নিজের মধ্যে এবং অন্যদের মধ্যে দেখেছি তা হচ্ছে যে তাদের নির্দিষ্ট কিছু কোয়ালিটি আছে, এই কোয়ালিটি গুলো থাকার কারণেই তারা উদ্যোক্তা হতে পেরেছে। গৌরীপুরে যখন আমি জার্নিটা শুরু করি, তখন আমার এই গৌরীপুরের জার্নির মধ্য দিয়ে আমি যার কথা বলেছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সৃষ্টি সংগঠন নামে একটা সংগঠন ছিল, আমাদের কবি আলী আশরাফ ভাই তারা সংগঠনটা পরিচালিত করতো, রাজু ভাই, তাদের মাধ্যমে আমি যোগদান করি। একটা অনুষ্ঠানে আমি যাই, ওই অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্ব দেওয়া হয় আমাকে। অনুষ্ঠানটা পরিচালনা শেষ করে যখন আমি আসি, আমার মোশাররফ ভাই তখন আমাকে দেখে বলে যে ভাই, আমি আগে এই এলাকার সমস্ত অনুষ্ঠান পরিচালনা করতাম, আমি জানি যে অনুষ্ঠান কিভাবে পরিচালনা করতে হয়, আপনার অনুষ্ঠান পরিচালনা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি ধন্যবাদ জানাই মোশাররফ ভাইকেও, সেদিন আমাকে যেভাবে ইন্সপায়ার করেছে এবং সে থেকে যে আমার এই যাত্রাটাকে আমি অব্যাহত রেখেছি তাদের ইন্সপায়ারেশন গুলো পাওয়ার কারণে। আমি দেশে এবং বিদেশে, পৃথিবীতে যে সকল দেশগুলিতে আমি গিয়েছি, আমার পরিচিত অপরিচিত মানুষ যাদেরকে দেখেছি, তাদের মধ্যে আমি কিছু কোয়ালিটি এক্সেপশনাল দেখেছি। তার মধ্যে কি কি কোয়ালিটি? তারা সবচেয়ে ভালো কথা বলতে পারে, পাবলিক স্পিকিং এর উপর ভালো গুরুত্ব তারা যে কোনো ভাবেই শিখেছে, এটার উপরে গুরুত্ব দিয়েছে এবং তারা অন্যকে ইন্সপায়ার করতে পারে পাবলিক স্পিকিং। তাদের মাইন্ডসেট আমরা যা চিন্তা করতে পারি না, আমরা যা দেখি যে ওয়াল পর্যন্ত তারা বিয়ন্ড the ওয়াল দেখে, বিহাইন্ড the ওয়াল পর্যন্ত তারা দেখে। তাদের ভিশনটা অনেক বড় থাকে, তাদের মাইন্ডসেটটা আমাদের মতো সাধারণ মানুষদের মতো নয়, ভিন্ন রকম একটা মাইন্ডসেট নিয়ে তারা বড় হয়। এদের মধ্যে একটি কোয়ালিটি থাকে যেটা আমরা সকলেই জানি, যে কোয়ালিটির নাম হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। আমরা বলি যে লিডারশিপ কোয়ালিটি হচ্ছে সেই জিনিসটা যে আপনার মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে এটাকে সকলের মধ্যে প্রকাশ করার জন্য যে কোয়ালিটিটা দরকার তা হচ্ছে লিডারশিপ কোয়ালিটি। অনেকের মধ্যেই যথেষ্ট কোয়ালিটি আছে, পৃথিবীতে আল্লাহ পাক সকলকে কোয়ালিটি দিয়ে পাঠিয়েছেন এক একজনকে এক একটা জায়গাতে, কিন্তু সেই কোয়ালিটিটাকে আমরা লিডারশিপ না থাকার কারণে, ওই কোয়ালিটি না থাকার কারণে আমরা মানুষের মাঝে এটা ছড়িয়ে দিতে পারি না। আমি তাদের মধ্যে সেই লিডারশিপ কোয়ালিটি গুলো দেখেছি। বিজনেস, যেখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মানি ম্যানেজমেন্ট, যেই শিক্ষাটা আমরা ছোটবেলা থেকে অনেকেই পাইনি, যে আমি টাকা আর্ন করব, তারপর সেই টাকাটা কোথায় ইনভেস্ট করব, সেই টাকাটাকে কিভাবে আমি ব্যয় করব, সেই টাকাটার যথাযথ ব্যবহার আমি কিভাবে করব, কোন কোন জায়গাতে ইনভেস্টমেন্টের ফলে কি কি ধরনের ইনকাম রয়েছে সেই ইনকাম গুলোকে আমি পাবো, সেই জন্য মানি ম্যানেজমেন্ট লাইফে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমরা দেখেছি যে তারা যারা উদ্যোক্তা হয়েছে রিয়েল ভাবে, তাদের মানি ম্যানেজমেন্ট গুলো অত্যন্ত চমৎকার, এই জ্ঞানগুলো তাদের অত্যন্ত চমৎকার। আপনারা জানেন যে নয়টা পাঁচটা জব করা খুব সহজ, চাকরিতে গেলাম নয়টার সময়, আবার পাঁচটার সময় শেষ করে চলে আসলাম বাসায়। কিন্তু আমরা যারা উদ্যোক্তা হিসেবে কাজ করি আমাদের কোনো নয়টা পাঁচটা নেই, টোয়েন্টি ফোর সেভেন।
বলে যে ব্যবসায়ীদের কোনো শ্বশুর বাড়ি নেই, আমাদেরকে সারাক্ষণ চিন্তা করতে হয়, সারাক্ষণ কাজ করতে হয়। সেই জন্য একটি ইম্পর্টেন্ট বিষয় আজকের দিনে শুধু ব্যবসায়ীদের জন্য নয়, প্রত্যেকের জন্যই, কারণ যে সকল মাত্রায় এখন ফাস্টফুডের প্রচলন চলছে, যে সকল মাত্রায় খাবারের বিজনেসম্যানরা বিজনেস করছে, সেই জন্য যেভাবে খাবারগুলোকে প্রমোট করা হচ্ছে আমরা সবাই অসুস্থ হয়ে যাচ্ছি। সেই জন্য হেলথ একটা ইম্পর্টেন্ট বিষয়। আমি দেখেছি যে অধিকাংশ উদ্যোক্তা যারা রয়েছে তাদের প্রত্যেকের হেলথ কোচ রয়েছে, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই প্রতিনিয়ত জিমে যায়, তাদের মধ্যে আমি বেশিরভাগদেরকে দেখেছি তারা ভেজিটেরিয়ান, যদিও তাদেরকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি, গত সাড়ে তিন বছর যাবত আমিও ভেজিটেরিয়ান। এই সকল কোয়ালিটি গুলো তাদের মধ্যে আমি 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 সামনাসামনি দেখেছি যে তাদেরকে আমি যাদেরকে নিয়ে চলি প্রতিনিয়ত বিদেশে, ইভেন দেশেও, আমার কাছে তখন মনে হয়েছে যে উদ্যোক্তা তৈরির জন্য এই কোয়ালিটি গুলো দরকার এবং এই কোয়ালিটি গুলো যদি আমরা আমাদের ছেলে মেয়েদের মধ্যে ছোটবেলা থেকে তাদের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকিয়ে দিতে পারি, তাহলে তারা একজন সফল উদ্যোক্তা হয়ে বড় হবে। আমি দু হাজার আঠারো সালে neuro linguistic programming, Ted James নামে একটা কোম্পানি রয়েছে, এডুকেশন কোম্পানি, ইউএস বেসড, তারা ইউএস এবং অস্ট্রেলিয়াতে দুই জায়গাতে ট্রেনিং করায়। আমি তাদের মাধ্যমে ট্রেনিং গ্রহণ করি নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। এই ট্রেনিংটা অ্যাপ্লাইড সাইকোলজি। এই ট্রেনিং গ্রহণ করে আমাদের সঙ্গে যারা রয়েছে তারা যার যেদিকে এক্সপার্টিজ রয়েছে সেই দিকে তারা ব্রেক থ্রু সেশন নিয়ে কাজ করে, সেই দিকে তারা মাইন্ডসেট প্রোগ্রাম নিয়ে কাজ করে, বিজনেসম্যানদেরকে নিয়ে কাজ করে। আমি যেহেতু শিক্ষার সঙ্গে জড়িত রয়েছি, আমার একটা রিসার্চ হচ্ছে এই যে যদি ছোটবেলা থেকে আমি বাচ্চাদেরকে এই সাতটা কোয়ালিটি দিতে পারি তাদেরকে, যে কথাগুলো এতক্ষণ বলেছি তার মধ্যে একটি হচ্ছে স্পোকেন ইংলিশ। যদি এটা আমি যেই জায়গায় থাকি সেখানে ছেলে মেয়েদের ওভাবে প্রয়োজন না হলেও আমার যেহেতু টার্গেট আমাদের ছেলে মেয়েরা গ্লোবালি কাজ করবে, তাদেরকে ইংরেজিতে ভালো জানতে হবে, সেই জন্য আমি তাদের সাথে স্পোকেন ইংলিশটাও অ্যাড করে রেখেছি। এই টোটাল সাতটা বিষয় আমার কাছে মনে হয়েছে seven quality area of life. আমাদের ছেলে মেয়েদের জন্য যাদের এই সাতটা কোয়ালিটি থাকবে, তারা যে পরিমাণ পড়াশোনাই করুক না কেন এই পড়াশোনাটা তাদের নলেজের হান্ড্রেড পার্সেন্ট তারা ব্যবহার করতে পারবে। আমাদের মধ্যে অনেক ফার্স্ট ক্লাসদেরকে আমরা দেখেছি যে শুধু এই সকল কোয়ালিটি গুলো না থাকার কারণে তারা বিভিন্ন জায়গায় তাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, শারীরিক জীবন, স্পিরিচুয়াল লাইফ সমস্ত ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পিছিয়ে থাকে। আবার যাদের এই কোয়ালিটি গুলো রয়েছে তারা হয়তো স্কুল কলেজের শিক্ষা শেষ না করেও তারা জীবনে অনেক ভালো কিছু করেছে। সেই থেকে আমি উদ্যোগ নিয়েছি যে আমি আমার কোচিং লেভেলটাতে আমি কাজ করব তাদেরকে নিয়ে, এই সেভেন এরিয়া নিয়ে।